আজকে ভাবলাম বিচে যাব, সেই সাথে সকালের নাস্তাটা সবাই মিলে বাইরে করব। সকালের নাস্তার জন্য আমরা সব সময় আলগনি রেস্টুরেন্টকে পছন্দ করি। আলগনি রেস্টুরেন্ট জায়গাও বড়, সেই সাথে ভিড়ও কম। আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা কি কি খেলাম, কি কি করলাম এবং খাবার কেমন লেগেছে সব আপনাদের সাথে শেয়ার করব। ভিতরের ডেকোরেশনটা অনেক ভালো লাগে। আমাদের খাবার চলে আসছে। আমরা অর্ডার করেছি রুটি, পরোটা, ডাল ভাজি আর ডিমের স্যুপ। ওদের মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছিল পানিটা খুব ঠান্ডা ছিল। দুই বোন একজন আরেকজনকে খুব সাহায্য করে, একজন আরেকজনকে ছাড়া চলতেই পারে না। সেজন্য আমি ওদের নাম দিয়েছি কবুতরের জোড়া। রেস্টুরেন্টের ডেকোরেশন দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ। এদিকে আমার মেয়েরা ঠান্ডা পানি খেয়ে ঠান্ডায় কাতুমতো হয়ে গেছে। ওদের এক্সপ্রেশন দেখেন কিরকম। আমাদের চলে এসেছে আমাদের প্রিয় ডিম কারি আর ডাল ভাজি। এই ডিম কারিটা আমার খুবই প্রিয়, যতবারই আসি এই ডিম কারি না খেয়ে আমি যাই না। এদিকে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে দেখেন কি করতেছে। রেস্টুরেন্টে সবাই খুব ব্যস্ত, মোটামুটি ভিড়ও নাই, খুব ভালো লাগে আমার পরিবেশটা। এটা হচ্ছে আমার বোনের মেয়ে আর একটা আমার মেয়ে বড়টা, আর এদিকে আমার মেয়ে ছোটটা আছে, ও 6 মাস, ও এখনো খেতে পারে না, খেতে পারলে মনে হয় এরকমই করতো। বোন ডিম কারিগুলো দেখাচ্ছে আর বলতেছিল এগুলো অনেক গ্রেভি। সবচেয়ে ভালো লাগতেছিল বাচ্চারা আনন্দ করে খাচ্ছে। আসলে বাচ্চারা ভালো থাকলে আমাদের খুব ভালো লাগে, ওদের আনন্দই যেন সব কিছু। খাওয়া শেষ, এখন চলে এসেছে চা। চাটা আজকে তেমন ভালো লাগে নাই। খাওয়া শেষ করে আমরা সবাই চলে আসলাম। Thank you, like and subscribe please.